ঐতিহাসিক ইসলামিক কাহিনী, এক সুন্দর রমণী ও ১,০০০ দিনার। তখন হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এর শাসনকাল। নীল ভূমধ্যসাগর তীরের তারাবেলাস নগরী। পরাক্রমশালী রাজা জার্জিসের প্রধান নগরী এটা। এই পরাক্রমশালী রাজা ১,২০,০০০ সৈন্য নিয়ে আবদুল্লাহ ইবনে সা'দের নেতৃত্বাধীন মুসলিম বাহিনীর অগ্রাভিযানের পথ রোধ করে দাঁড়ালেন। স্বয়ং রাজা জার্জিস তার বাহিনীর পরিচালনা করছেন। পাশে রয়েছে তার মেয়ে, অপরূপ সুন্দরী তার সেই মেয়ে। যুদ্ধ শুরু হলো। জার্জিস মনে করেছিলেন তার দুর্ধর্ষ বাহিনী এবার মুসলিম বাহিনীকে উচিত শিক্ষা দেবে, কিন্তু তা হলো না। মুসলিম বাহিনীর পাল্টা আঘাতে জার্জিস বাহিনীর ব্যূহ ভেঙে পড়ল। উপায়ান্তর না দেখে তিনি সেনা ও সেনানীদের উৎসাহিত করার জন্য ঘোষণা করলেন, যে বীরপুরুষ মুসলিম সেনাপতি আবদুল্লাহর ছিন্ন শির এনে দিতে পারবে, আমার কুমারী কন্যাকে তার হাতে সমর্পণ করব। জার্জিসের এই ঘোষণা তার সেনাবাহিনীর মধ্যে উৎসাহের এক তড়িৎ প্রবাহ সৃষ্টি করল। তাদের আক্রমণ ও সমাবেশে নতুন উদ্যোগ ও নতুন প্রাণাবেগ পরিলক্ষিত হল। জার্জিসের সুন্দরী কন্যালাভের উদ্গ্র কামনায় তারা যেন মরিয়া হয়ে উঠল। তাদের উন্মাদ আক্রমণে মুসলিম রক্ষা ব্যূহে ফাটল দেখা দিল। মহানবীর শ্রেষ্ঠ সাহাবাদের একজন হযরত জুবায়ের রাদিয়াল্লাহু আনহুও সে যুদ্ধে শরীক ছিলেন। তিনি সেনাপতি সাদকে পরামর্শ দিলেন, আপনিও ঘোষণা করুন যে তারাবেলাসের শাসনকর্তা জার্জিসের ছিন্নমুণ্ড এনে দিতে পারবে, তাকে সুন্দরী জার্জিস দূতাসহ ১,০০০ দিনার বকশিস দেয়া হবে। জুবায়েরের পরামর্শ অনুসারে সেনাপতি সাদ একথাই ঘোষণা করে দিলেন। তারাবেলাসের প্রান্তরে ঘোরতর যুদ্ধ সংগঠিত হল। যুদ্ধে জার্জিস পরাজিত হলেন। তার কর্তিত শিরসহ জার্জিস কন্যাকে বন্দী করে মুসলিম শিবিরে নিয়ে আসা হলো। কিন্তু এই অসীম সাহসিকতার কাজ কে করল? এই বীরত্বের কাজ কার দ্বারা সাধিত হলো? যুদ্ধের পর মুসলিম শিবিরের সভা আহুত হলো। হাজির করা হলো জার্জিস দুহিতাকে। সেনাপতি সাদ জিজ্ঞেস করলেন, আপনাদের মধ্যে যিনি জার্জিসকে নিহত করেছেন তিনি আসুন, আমার প্রতিশ্রুতি অনুযায়ী উপহার তার হাতে তুলে দিচ্ছি। কিন্তু গোটা মুসলিম বাহিনী নীরব নিস্তব্ধ, কেউ কথা বলল না, কেউ দাবি নিয়ে এগোল না। সেনাপতি সাদ বারবার আহ্বান জানিয়েও ব্যর্থ হলেন। এই অভূতপূর্ব ব্যাপার দেখে বিস্ময়ে হতবাক হলেন জার্জিস দুহিতা। তিনি দেখতে পাচ্ছেন তার পিতৃহত্যাকে, কিন্তু দাবি নিয়ে আসছেন না কেন? টাকার লোভ কিংবা সুন্দরী কুমারীর মোহ তিনি কি উপেক্ষা করছেন? এত বড় স্বার্থকে উপেক্ষা করতে পারে জগতের ইতিহাসে এমন জিতেন্দ্রীয় যোদ্ধা জাতির নাম তো কখনো তিনি শোনেননি।
পিতৃহত্যার প্রতি তার যে ক্রোধ ও ঘৃণা ছিল তা যেন মুহূর্তেই কোথায় অন্তর্নিহিত হয়ে গেল। অপরিচিত এক অনুরাগ এসে সেখানে স্থান করে নিল। অবশেষে সেনাপতির আদেশে জার্জিস দুহিতাই জুবায়েরকে দেখিয়ে দিলেন, ইনি আপনার জিজ্ঞাসিত মহান বীর পুরুষ। সেনাপতি সাদ জুবায়েরকে অনুরোধ করলেন তার ঘোষিত উপহার গ্রহণ করার জন্য, কিন্তু জুবায়ের উঠে দাঁড়িয়ে অবনত মস্তকে বললেন, জাগতিক কোনো লাভের আশায় আমি যুদ্ধ করিনি। যদি কোনো পুরস্কার আমার প্রাপ্য হয় তাহলে আমাকে পুরস্কৃত করার জন্য আল্লাহই যথেষ্ট। একথা শুনে সবাই অনেক অবাক হলো। দর্শক, আজকের এই কাহিনী শুনে আমরা এটিই বুঝতে পারলাম, জাগতিক বা আমরা দুনিয়াতে যে সমস্ত ভালো কাজ করব তা শুধু আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্যই করব, জাগতিক কোনো লাভের আশায় আমরা কাজ করব না। আল্লাহ পাক আমাদের সবাইকে এই কাহিনীটি বুঝে এবং সবসময় এই কাহিনী অনুযায়ী চলার বা আমল করার তৌফিক দান করুক। সবাই বলি আমিন।